গুয়াহাটি যাওয়ার পথে তোমাদের সাথে আবারও একটা mini blog share করছি। অনেকক্ষণ ওয়েট করার পর এখন আমরা ফাইনালি প্লেনে উঠবো। তো এটা হচ্ছে আমাদের ফ্লাইট। তো এখন আমরা চলে যাচ্ছিলাম ফ্লাইটে ওঠার জন্য। আর আমাদের সিট নাম্বারটা ছিল 28-এর DEF। তো আমরা ফ্লাইটে উঠে গেলাম, তারপরে আমরা আমাদের সিট নাম্বারটা খুঁজে বের করে বসে পড়লাম। তো এখন আমরা ওয়েট করছিলাম ফ্লাইট কখন ছাড়বে। আর আমাদের তিনজনের সিট নাম্বার কিন্তু একসাথেই পড়েছে। তো যাই হোক, তারপরে দেখো এখন ফ্লাইটটা ছেড়ে দিয়েছে, কিন্তু বোঝা যাচ্ছিল না প্রথমে, আর কিন্তু পরে এতটা পরিমাণ স্পিড দেখতেই পাচ্ছ তোমরা। আমার কিন্তু ফ্লাইটে উঠতে ভয় লাগে, সত্যি অনেকটাই ভয় লাগে। তো যখন এটা উপরে ওঠে তখন আমার অবস্থা একদমই খারাপ হয়ে যায়। আমি কিন্তু অনেকটাই ভয়ে ভয়ে ভিডিওটা করছিলাম। তো দেখো এখন আমরা কিন্তু অনেকটাই উপরে উঠে গেছি, আর ঘরবাড়িগুলো কিন্তু অনেকটাই ছোট ছোট দেখা যাচ্ছিল। আর যখন ফ্লাইটটা একদম উপরে উঠে গেছে তখন তো কিছুই দেখা যাচ্ছিল না। আর আমরা তো গুয়াহাটি যাচ্ছিলাম, তো গুয়াহাটি মনে হয় এসে পড়েছিলাম তখন মনে হয়েছিল, কারণ এই নদীটা দেখো কতটা বড় দেখা যাচ্ছিল, আর সবগুলি কিন্তু ছোট ছোট দেখা যাচ্ছিল। তো আমরার মনে হয়েছে এটা ব্রহ্মপুত্র নদী হতে পারে। যাই হোক, তারপরে দেখো আমরা আরও নিচে নেমে গেছি। তো তারপর ঘরবাড়িগুলি কিন্তু অনেকটাই বড় বড় দেখা যাচ্ছিল। তো দেখো এখন আমরা ল্যান্ড করছি, আর এটার স্পিডটা দেখো কতটা স্পিড এটা। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই কিন্তু একটা লাইক আর আমার পেজটাকে ফলো করে দেবে। নেক্সট ভিডিওতে আবার অনেক কিছু শেয়ার করব। Bye bye.